আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আন্দোলনের তীব্রতা ক্রমশ বাড়ছে। এখনও পর্যন্ত এই নৃশংস ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত কাউকেই চিহ্নিত করা সম্ভব হয়নি। সিবিআই ঘটনার তদন্ত করছে। যত দিন গড়াচ্ছে ততই ক্ষোভের মাত্রা ছড়াচ্ছে। জেলায় জেলায়, ব্লকে ব্লকে বিচার চাই এই স্লোগান তুলে আন্দোলনে নামছেন সমাজের সর্বস্তরের মানুষজন। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লক এলাকাতেও ধারাবাহিকভাবে প্রতিবাদ আন্দোলন চলছে। সাধারণ মানুষজন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল মাঠে নেমেছেন এই ঘটনার নিন্দা জানিয়ে। JAMALPUR দুই পঞ্চায়েত এলাকার বকুলতলার বাসিন্দারা তারা পথে নামলেন, মোমবাতি হাতে পথে হাঁটলেন মহিলারা। পুরুষ মহিলা নির্বিশেষে স্কুল কলেজের পড়ুয়ারাও সামিল হলেন এদিন প্রতিবাদে। হাতে পোস্টার নিয়ে পথে নামলেন পুরুষ মহিলা নির্বিশেষে বকুলতলা এলাকার কয়েকশো মানুষজন। JAMALPUR বকুলতলা থেকে JAMALPUR থানা মোড় পর্যন্ত এই পদযাত্রার আয়োজন করা হয়। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে এই দাবিতে যেমন সরব, পাশাপাশি মহিলাদের নিরাপত্তা, মহিলাদের সুরক্ষা এই সমস্ত বিষয়েও প্রশাসনকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই দাবিতে আন্দোলন ক্রমশ জোরালো হচ্ছে। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে কর্মক্ষেত্রে থাকা মহিলারা তারা যাতে সুরক্ষিত থাকতে পারেন, তারা যাতে নিরাপদে কাজ করতে পারেন, বাড়ি ফিরতে পারেন, সেই বিষয়ে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নিতে হবে এমনটাও জানাচ্ছেন নাগরিকরা। পূর্ব বর্ধমানের JAMALPUR-এর বকুলতলা এলাকার মানুষজন মোমবাতি হাতে পথে নামলেন। We want justice এই স্লোগানকে সামনে রেখে মোমবাতি হাতে পথ হাঁটলেন পুরুষ মহিলা নির্বিশেষে বিভিন্ন বয়সীরা। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহবধূ, প্রবীণ মহিলা তারাও পথে নামলেন মোমবাতি হাতে।
মহিলাদের সকলের আন্দোলন চলছে, চলবে। মহিলাদের আন্দোলন চলছে, চলবে। দিকে দিকে আন্দোলন চলছে, চলবে। We are justice, justice for R G Kar. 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 দিকে দিকে আন্দোলন চলছে, চলবে। দিকে দিকে সর্বস্তরের মানুষের আন্দোলন চলছে, চলবে।